আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিনন্দন জানাইয়া আজকের ভিডিওতে লাভ নাই, কারণ খুবই ভরাক্লান্ত হৃদয় নিয়ে আজকের এই ভিডিওটি আমাকে করতে হচ্ছে। যদিও আমার কোনো ইচ্ছা ছিল না আজকে ভিডিও করার, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না। তারপরেও একজন দেশের নাগরিক হিসাবে সত্য মিথ্যা জানাতে আপনাদেরকে হবে। বায়তুল মোকাররমে যে একটা ঘটনা আজকে ঘটছে, অনেকেই বলতেছেন অনাকাঙ্ক্ষিত ঘটনা, না, আমার কাছে প্রমাণ আছে এটা ঘটানো হয়েছে এবং কারা কি করছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা বলেন, ওহাব ভাই পুরাতন কথা কেন বলেন, দেশ তো স্বাধীন হয়ে গেছে। না, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু যারা এই দেশকে 15 বছর শাসন করছে তাদের হাত থেকে দেশ এখনও রক্ষা পায়নি, মুক্ত হয়নি। হাসিনার দোসররা এখনও জীবিত আছে। দেখেন, কিছুদিন আগে স্বৈরশাসক যখন দেশে ছিল, বায়তুল মোকাররমে মানে সাধারণ জনগণকে পিটাইছে না, আপনারা সেটা দেখেন নাই? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন তিনি দেশে নাই, তারপরেও মারামারি চলতেছে। বহির্বিশ্বকে বোঝানোর চেষ্টা যে ডক্টর ইউনূসের কালান্তেও কিন্তু হুজুরদের উপর আক্রমণ হচ্ছে, জঙ্গি সন্ত্রাসী মসজিদের ভিতরে এরা দাঙ্গা করতেছে। ইউনূসের সময় এরা শান্তিতে নাই। ডক্টর ইউনূসের এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে সকল ধরনের কার্যক্রম হাসিনা লীগ বাহিনী চালাচ্ছে। বলবেন কিভাবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু ক্লিপ আপনাদেরকে একটু দেখাই যে গোপালগঞ্জের কিছু মানুষ বায়তুল মোকাররমে আসছে। এই ঘটনার পিছনে মেন কাহিনী আপনাদেরকে বলতেছি, একটু ক্লিপ দেখাই। প্রমাণ না দেখালে তো আপনারা বিশ্বাস করেন না যে আমার কথা হয়তো, যে আমি হয়তো লীগ বাহিনীর বিপক্ষে কথা বলি, আমি হয়তো আওয়ামী লীগকে পছন্দ করি না। না, দেখেন, প্রমাণ ছাড়া কথা বলি না। এই যে ভিডিও চিত্রটা দেখেন,
মূলত হয়েছে খুনি হাসিনার যে প্রেতাত্মা রুহুল আমিন সাহেব, উনি আইসা।
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে।
কি বলল ভাইটি? বলল কি, গোপালগঞ্জের কিছু ক্যাডাররা মসজিদের ভিতরে আসছে। ধরেন আওয়ামী লীগের শাসন আমলে সরকার পছন্দ করে যে ইমাম সাহেবকে নিযুক্ত করেছিল, তিনি তো সরকারের ইমাম ছিলেন, তাই না? মানে পা চাটা ইমাম, পা চাটা ইমাম আছে না সমাজে অনেক হুজুররা দেখবেন পা চাটে, সেই সমস্ত হুজুরদের আমার পছন্দ না। হুজুররা কখনো কারো পাও চাটবে না। এই পা চাটা ইমামকে সেখান থেকে চলে যেয়ে নতুন আগের ইমাম আসছে। আগে ইমাম মানে যে পা চাটা ইমাম, তার কিছু বাহিনী সঙ্গপাঙ্গ নিয়ে নতুন ইমামের উপরে আক্রমণ করছে, তার মাইক ছেড়ে নিছে। তখন এই হুজুরের কিছু সমর্থন ছিল, আর আগের হুজুরের পা চাটা হুজুরের লীগ বাহিনীর সাথে করে নিয়ে আসছে গোপালগঞ্জ থেকে, এদেরকে নিয়ে এসে একটা দাঙ্গা বাজায় দিছে মসজিদের ভিতরে। এটা বহির্বিশ্বকে দেখানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশে অস্থিতিকর একটা পরিস্থিতি।
মানে চিন্তা করতে পারেন রাজনীতি কোন লেভেলে চলে আসলে মসজিদকে নিয়েও রাজনীতি হয়, মসজিদের ভিতরেও এরকম কাহিনী ঘটানো লাগে। কি চিন্তা করছেন যে আপনি দেশে ফিরবেন, এরকম হাঙ্গা দাঙ্গা করে আবার ক্ষমতায় আসবেন? এত সোজা না। বাংলাদেশের মানুষ জীবন দিছে, আমার জীবন তো যায় না, দরকার হয় আমারটাও দিব, এর পরবর্তীতে যদি ডাক আসে। চিন্তা করেন না, এই সমস্ত কিছু করে দেশকে একটা সাময়িক অস্থিরতার মধ্যে দিয়ে নিয়ে যাবেন। বন্যা আসছিল না, মোদি বন্যা ছাইড়ে দিছে, কিছু হয়েছে, সব থেকে আমরা বেরোয় আসছি, আমরা ঐক্যবদ্ধ বেশি হয়েছি। ভারতে ইলিশ যাচ্ছে না দেহে রাগ হচ্ছে, এরকম দাদাগিরি করতেছেন, 4000 টাকা দিয়ে ইলিশ খাওয়া লাগতেছে পূজার ভিতরে, এই জন্য আমাদের সম্পদ আমরা দিচ্ছি না। তো আপনি যে কাজগুলো দেশের মানুষের জন্য করতেছেন, আপনার বাবার দেশ আপনি স্বাধীন করছেন, আপনার বাবা এই দেশ স্বাধীন করছে, তো সেই দেশে আঙ্গা দাঙ্গা করে আপনি মিটির সাথে মজ মাস্তি করে খানা পিনা খাইতেছেন আর দেশের মানুষকে অশান্তিতে রাখতেছেন, কেন ভাল লাগতেছে না? যাও মানুষ ক্ষমা করতো, কিন্তু আপনারা তার ক্ষমাও করবে না। এই বায়তুল মোকাররমের এই কাহিনীর পিছনে কারা কারা দায়ী, এর পিছনে মূল হোতা কারা, এদেরকে বের করে আইনের আওতায় আনতে হবে এবং সরাসরি বায়তুল মোকাররমের সামনে, জনগণের সামনে এদেরকে শাস্তি কার্যকর করতে হবে, যেন বারেক এরা এরকম সাহস না পায়। সবার সামনে এদের বিচার করতে হবে, কোনো ভিতরের কোনো বিচার চলবে না, এই বিচার আমরা মানি না। ভিতরের কোনো বিচার চলবে না, বিচার হবে সরাসরি একদম পাবলিকের সামনে। ডক্টর ইউনূস এবং সেনাবাহিনী, আইন প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যত ধরনের হাঙ্গাদাঙ্গা যারা করবে তাদেরকে জাতির সামনে এনে বিচার করা হোক, যাতে এই সমস্ত কর্মকাণ্ড যারা করতেছে তারা যেন করার আগে 10 বার চিন্তা করে। মসজিদকে নিয়ে হেলা খেলা পাইছো, ইসলামরে নিয়ে 15 বছর ইসলামরে গুতাইছো, এখনও সেটা করবে, এগুলো করতে দেওয়া যাবে না। আমি বায়তুল মোকাররমে হাসিনার শাসন আমলে আমি বায়তুল মোকাররমে ঢুকতে চেক টেক হইতো, কি আজকে হুট করে ঢুকে গেল, এরকম কাণ্ড ঘটলো, এটা পুলিশ প্রশাসন কোনো ভাইরা কি কিছু জানে না? এটা নজরদারিতে আপনাদের ছিল না? কেমনে এরকম একটা ঘটনা ঘটে গেল বায়তুল মোকাররমের মতো একটা জাতীয় মসজিদে? এর জবাবদিহিতা করতে হবে। তীব্র নিন্দা জানাচ্ছি এদের সকলকে, যারা যেভাবে বুদ্ধি দিয়ে সাপোর্ট করে, সহায়তা করে, যারা যেভাবে সহযোগিতা করছে, সবাইকে আইনের আওতায় আনতে হবে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।